নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের বেকার যুবক যুবতীরা মাসে এবার পাবে 10,000 টাকা ভাতা। রাজ্যে শুরু হতে চলেছে নতুন প্রকল্প। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টা ভালো করে জানবেন। West Bengal student internship scheme, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য একটা নতুন প্রকল্প শুরু করার ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গে যে সমস্ত বেকার যুবক যুবতীরা পড়াশোনা সম্পন্ন করেছে এবং যাদের পড়াশোনা চলছে তাদের জন্য ইন্টার্নশিপের ব্যবস্থা করবে রাজ্য সরকার। ইন্টার্নশিপ চলাকালীন তাদের প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এই প্রকল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি এই স্টুডেন্ট internship scheme? পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষার্থীদের জন্য নতুন দুটি সরকারি প্রকল্প শুরু করার ঘোষণা করেছেন। এর মধ্যে একটি প্রকল্পের নাম হলো যোগ্যশ্রী প্রকল্প, আর একটি নাম হলো স্টুডেন্টস ইন্টার্নশিপ প্রকল্প। স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের এবং যে সমস্ত শিক্ষার্থীরা তাদের পড়াশোনা সম্পূর্ণ করেছেন তাদের ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেওয়া হবে। কি পাওয়া যাবে এই ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে? প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমের সম্পর্কে জানান যে তিনি পড়াশোনা সম্পন্ন করে থাকা যুবক যুবতীদের এবং পড়ুয়াদের বিভিন্ন সরকারি অফিসে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেওয়া হবে। তারা সরাসরি সরকারি অফিস থেকে কাজকর্ম শিখতে পারবে। ইন্টার্নশিপ চলাকালীন তাদের প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়াও যারা ভালোভাবে কাজ করতে পারবেন তাদের সেখান থেকে সরাসরি সরকারি চাকরিতে নিযুক্ত করা হবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য খুবই উপকারী। এর আগেও পশ্চিমবঙ্গ সরকার নানা বিভাগের মানুষের জন্য নানা ধরনের সরকারি প্রকল্প শুরু করেছিল, যেগুলি জনগণের জন্য খুবই উপকারী প্রমাণিত হয়েছে। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী স্টুডেন্ট internship scheme চালু করার কথা ভাবছেন রাজ্যের বেকারত্ব কমানোর উদ্দেশ্যে। এই প্রকল্প শুরু হলে পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা সরাসরি সরকারি অফিস থেকে কাজ শেখার সুযোগ এবং সরকারি চাকরিতে নিযুক্ত হওয়ার সুবর্ণ সুযোগ পাবে। শুধু তাই নয়, ইন্টার্নশিপ কালীন তাদের প্রতি মাসে 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে বলেও জানা যাচ্ছে। এর ফলে তাদের আর্থিক সমস্যার কিছুটা হলেও সমাধান হবে এবং রাজ্যের বেকারত্ব কিছুটা হলেও কমবে বলে আশা করা হচ্ছে। এবার আমরা জেনে নেব যে কাদের জন্য এই প্রকল্প। এই প্রকল্পটি মূলত পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের উদ্দেশ্যেই এই ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়ার যে বার্তা দেওয়া হয়েছে তা কিন্তু বলা হচ্ছে। যারা এখনো পর্যন্ত পড়াশোনা করছে এবং যারা পড়াশোনার পর চাকরি খুঁজছে তারা এই প্রকল্পের ফলে <coughs> প্রকল্প দ্বারা লাভবান হবে। তবে শোনা যাচ্ছে যে নিম্ন শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত সমস্ত ধরনের পড়ুয়াদের জন্য ইন্টার্নশিপের ব্যবস্থা করা হবে এই প্রকল্পের মাধ্যমে। অনুমান করা যাচ্ছে যে মাধ্যমিক পাস থেকে শুরু করে স্নাতক সম্পন্ন বা তার চেয়েও বেশি উচ্চশিক্ষিত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখনো পর্যন্ত শুধু এই প্রকল্প সম্পর্কে ঘোষণা করা হয়েছে। প্রকল্পটি শুরু হওয়ার পরে এ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যাবে।
পশ্চিমবঙ্গে বেকারত্ব কমানোর উদ্দেশ্যে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম শুরু করার ঘোষণা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়ারা সরকারি অফিসে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে এবং সেখান থেকে স্থায়ী চাকরির সুযোগ তাদের কাছে আসবে। এবং সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ যে ইন্টার্নশিপ চলাকালীন তাদের 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে। আপাতত এইটুকু খবর এসেছে। পরবর্তী খবরের জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।